ক্যালেন্ডারের পাতায় আরও একটা 24শে জুন, আরও একবার লিওনেল মেসির জন্মদিন। 36 পার করে 37-এ পৌঁছে গিয়েছেন লিওনেল মেসি। তাকে নিয়ে কি আর বলবো, যতই বলবো সত্যি ততই কম হয়ে যাবে। কোন বিশেষণ দিয়ে তার খেলোয়াড়ি জীবনকে ব্যাখ্যা করব, সব কিছুতেই কম পড়ে যাবে। ফুটবলের প্রধান মানদণ্ড যদি হয় গোল অ্যাসিস্ট, গোল অ্যাসিস্টের হিসাবের বাইরেও দর্শকদের দৃষ্টিভঙ্গিতে নান্দনিক ফুটবল খেলা, সব কিছুতেই তো তিনি 100-তে 100। ট্রফির হিসাবে যদি আসি, ক্লাব ক্যারিয়ারের সব কিছু জেতা সম্পন্ন হলেও 34 পর্যন্ত তাকে শোনা লেগেছে জাতীয় দলের হয়ে জিতেছ কি? যখন জাতীয় দলের হয়ে কোনো একটা ট্রফি জিতলেন তখন নিন্দুকেরা বলল বিশ্বকাপ কই? তার জবাবটাও দিলেন 35 বছর বয়সে এসে জিতলেন বিশ্বকাপ। ক্লাব ফুটবলের কল্যাণে কমপ্লিট ট্রফি ক্যাবিনেট জাতীয় দলের অর্জনগুলোর সাথে মিলে স্বয়ং সম্পূর্ণ হয়ে গিয়েছে। বিশ্বকাপ ট্রফি যেন তার ক্যারিয়ারের বাক্যকে সম্পূর্ণ করার জন্য এসে গিয়েছিল পূর্ণচ্ছেদ রূপে। একজন প্রফেশনাল ফুটবলার কেন ফুটবল খেলে? এর প্রথম এবং প্রধান উত্তর হচ্ছে জীবিকার জন্য। যদি আপনি আরেকটু ডিপলি করে চিন্তা করে বলেন তাহলে বলা যায় গোল, অ্যাসিস্ট, ট্রফি কিংবা খ্যাতির জন্য। বিশ্বসেরা হওয়ার স্বপ্ন সবারই থাকে, তবে নিজের যোগ্যতা, মেধা কিংবা পরিশ্রমের সংমিশ্রণ ঘটাতে পেরে খুব কমজনই বিশ্বসেরা ফুটবলার হওয়ার লক্ষ্য স্থির করতে পারেন। তিনি এমনই একজন যিনি উপরে সব কিছুই তার ক্যারিয়ারে পেয়ে গিয়েছেন। তবে এসবের চাইতেও মহামূল্যবান একটা জিনিস তিনি পেয়েছেন, সেটা হলো স্ট্রিট, সোজা বাংলায় রাস্তা। He got the street with him. ইংরেজিতে বললে আরও একটু গোছানো শোনাতো, বাংলায় বলায় আজব শোনাচ্ছে, তবে এর মূল ভাবটা একই। রোজারিও থেকে কাতালোনিয়ায় গিয়ে একজন সাধারণ বালকের বিশ্বসেরা হওয়ার গল্প, রোজারিওর গলিতে ফুটবল খেলা প্রতিটা বালককে অনুপ্রাণিত করে। যে লামাসিয়া থেকে তার বেড়ে ওঠা, সে লামাসিয়ার সব ছাত্রই তাকে আদর্শ বানিয়ে স্বপ্ন দেখে যে তার মতোই বিশ্বসেরা হতে হবে। যে বার্সেলোনার হয়ে খেলে তার বিশ্বসেরা হওয়া, সেই বার্সেলোনায় আসা ফুটবলারদের আইডলের তালিকায় সবার আগে নামটা লিওনেল মেসিরই থাকে। তার ইনফ্লুয়েন্স কি শুধুমাত্র রোজারিও, কাতালুনিয়া, লামাসিয়া কিংবা বার্সেলোনাতেই সীমাবদ্ধ? এর প্রশ্নের উত্তর অবশ্যই না। তার ভক্ত হয়ে তার নাম নিজের গায়ে জড়াবে বলে আফগানি বালক মর্তুজা সাদা নীল পলিথিনের পেছনে তার নাম লিখে গায়ে জড়ায়। তার খেলায় ভক্তরা এতটাই মুগ্ধ যে প্রায় প্রতিটা ইন্টারন্যাশনাল ম্যাচে স্টেডিয়ামে শুধুমাত্র তাকে ছুঁয়ে দেখার জন্য ভক্তরা নিরাপত্তা ব্যবস্থা এবং শাস্তির আশঙ্কাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মাঠে নেমে পড়ে। এই ভদ্রলোকের জন্য ভক্তদের এমন পাগলামির উদাহরণ বলে শেষ করা যাবে না। এমন উদাহরণ খুঁজতে পুরো বিশ্ব ঘোরা লাগবে না। রোজারিও কাতালুনিয়া থেকে শুরু করে হাজার মাইল দূরে আমাদের নিজেদের দেশের দিকে তাকালেই তো হয়। এমন হাজার হাজার মানুষ আছে যাদের ফুটবল দেখার একমাত্র কারণ এই বাপায়ের জাদুকর, যারা রাতের পর রাত শুধুমাত্র এই 5 ফুট 7 ইঞ্চি লোকের খেলায় মুগ্ধ হয়ে নিজেদের ঘুম নষ্ট করেছে। যাদের কাছে ফুটবল মানেই নাম্বার 10 জার্সি গায়ে জড়ানো এই ব্যক্তি, কোনো ক্লাব বা ন্যাশনাল টিম নয়, শুধুমাত্র এই মানুষটাই যাদের কাছে ফুটবলের সমার্থক শব্দ। এমন মানুষের সংখ্যা নেহাত কম নয়, বরঞ্চ অনেকটাই বেশি। তাদের এই পাগলামি কি মর্তুজা আহমেদ কিংবা স্টেডিয়ামে ঢুকে পড়া ব্যক্তিদের চেয়েও কম? মোটেও না।
ক্যারিয়ারের সম্পূর্ণটা জুড়ে যদি ভক্তদের ভালোবাসার সিক্ততা মাখা থাকে, তবে এর মাঝখানে সামান্য অংশে আছে যা কালো স্ফুলিঙ্গের মতো, এবং তার জীবনের এই সামান্য অংশটাই আমাদের সবার জন্য অনেক বড় একটা শিক্ষা। অনেক কিছু করেও মানুষের সমালোচনার দ্বারা বিরক্ত হচ্ছেন, মনে রাখবেন বিশ্বসেরা হওয়ার পরও 34 বছর বয়স পর্যন্ত এক ইন্টারন্যাশনাল ট্রফির অভাবে তার বর্ণাঢ্য ক্যারিয়ারের প্রতি অনেকেই চোখ এড়িয়ে যেত। ভাবছেন আপনার দ্বারা আর হচ্ছে না, তাহলে মনে করবেন রোজারিওর এক হরমোন রোগী কিশোর সবকিছুকে উপেক্ষা করে বিশ্বসেরা হয়েছে, এটাই আপনার শেষ সুযোগ, এই সুযোগকে কাজে লাগাতে পারবেন না এমনটা মনে করছেন, তাহলে মনে রাখবেন ক্যারিয়ারের একদম অন্তিম পর্যায়ে এসে একদম শেষবারে লোকটা নিজের সবচেয়ে অধরা অর্জনের দেখাটা পেয়েছে। প্রফেশনাল ফুটবল খেলে ইনকাম সবাই করতে পেরেছে, ফুটবল খেলে গোল অ্যাসিস্ট ট্রফিও অনেক ফুটবলার জিতেছে, অনেক ফুটবলারই কালক্রমে বিশ্বসেরা হয়েছেন, কিন্তু কজনই বা এমনভাবে ভক্তদের সবচেয়ে বড় পাগলামির কারণ হয়েছেন, কজনই বা একটি পুরো প্রজন্মের ফুটবলকে ভালোবাসায় সিক্ত হতে পেরেছেন, কজনই বা ব্যর্থতার গ্লানিতে ভোগা মানুষের অনুপ্রেরণা হয়ে নিজের ফেয়ারি টেইল ক্যারিয়ার গড়েছেন। শুধু এইসব প্রশ্নই করব না, কেই বা পেরেছেন নিজের দেশকে বিশ্বকাপ ফুটবলের মঞ্চে 3 যুগ পর বিশ্বসেরা বানানোর একমাত্র আশা হতে, কেই বা ভেবেছিলেন একজন আসবে, এসে the greatest ম্যারাডোনাকে গ্রেট বানিয়ে নিজে গ্রেটেস্ট হবেন, ম্যারাডোনা লেগাসিকে আউটশ্যাডো করবেন, কেউই ভাবেননি। কিন্তু এমন একজন এসেছেন 37 বছর আগে এমনই একদিনে হোর্হে messi এবং মারিয়া কুচিত্তিনির ঘর আলোকিত করে এসেছিলেন এমনই এক বিস্ময় বালক, যার নাম রাখা হয়েছিল লিওনেল আন্দ্রেস messi কুচিত্তিনি। ধন্যবাদ messi, পুরো একটা ফুটবল প্রজন্মকে এভাবে ফুটবলের সৌন্দর্য উপলব্ধি করানোর জন্য। ধন্যবাদ messi, আর্জেন্টিনাকে পুনরায় বিশ্ব চ্যাম্পিয়ন করে একসাথে কয়েক প্রজন্মের স্বপ্ন পূরণ করার জন্য। ধন্যবাদ messi আপনার ফুটবল খেলার জন্য। আজ 24শে জুন লিওনেল messi 36টা বসন্ত পার করে 37-এ পা দিলেন। আর খুব বেশি দিন হয়তোবা ফুটবল মাঠে এই ক্ষুদে জাদুঘরকে দেখা যাবে না, তবে যতদিন দেখা যাবে ততদিন একজন লিওনেল মেসিকে সমগ্র বিশ্বের ফুটবল ভক্তরাই উপভোগ করে যাবে, এমনটাই আশা করছি।